আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আইসিটি বিষয়ের পঞ্চম অধ্যায়ের যে রাজশাহী বোর্ড 2025 সালে সি প্রোগ্রাম সম্পর্কিত যে প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা লক্ষ্য করি। এই যে এখানে একটি প্রশ্ন দেওয়া আছে, এইখানে ক খ তোমরা পারবে, আমি মূলত গ থেকে শুরু করব। গ নাম্বারে বলেছে গসাগু নির্ণয়ের ফ্লোচার্ট অঙ্কন করো। তো এখানে এই এক্স সমান ওয়াই, সরি এক্স সমান 45, ওয়াই সমান 36 ধরে গসাগু নির্ণয় করব। এটা ছোট সংখ্যা, এটা বড় সংখ্যা, এই মান ধরে গসাগু নির্ণয় করব। তো যাই সমাধানের চেষ্টা করি। গসাগু নির্ণয়ের জন্য আমরা কি করব, এই ফ্লোচার্ট অঙ্কন করব। ফ্লোচার্টের শুরুতে স্টার্ট, শুরুর প্রতীকে এটা আমরা লিখব। এরপরে আমরা এইখানে ওই যে প্রশ্নে দেয়া ছিল 45 এবং 36, তো এল এবং এস দুটো ভেরিয়েবল নিলাম। এল এর মান আমরা ইনিশিয়াল করে দিলাম বড় সংখ্যাটা, এল মানে বড় সংখ্যা দ্বারা বুঝিয়েছি আমরা, আর এস হচ্ছে ছোট সংখ্যা। এখানে অবশ্যই আমরা যখন নম্বর ইনপুট দিব তখন এখানে যেহেতু এল বড় এস ছোট, তাই এখানে লিখলাম এল গ্রেটার দেন এস। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে ওখানে তো এক্স ওয়াই ছিল, তো এক্স ওয়াই ধরলে করলেও হতো, কিন্তু এক্স ওয়াই ধরে করলে অঙ্কটা জটিল হবে, একটু বুঝতে প্রবলেম হবে। কারণ আমি এখানে এল কে এস দ্বারা ভাগ করে বারবার ভাগশেষ নির্ণয় করব, আর এর মান নির্ণয় করব। তো এল কে এস দ্বারা যদি ভাগ করি আমাদের বুঝতে সুবিধা হবে যে বড় সংখ্যাটাকে ছোট সংখ্যাটা দিয়ে ভাগ করা হয়েছে, তাই আমরা এখানে এল আর এস ধরেছি। এরপরে কি করব, আমরা এখানে এই ভাগ শেষ নির্ণয় করব, যে এল কে এস দ্বারা ভাগ করে আর এর মান নির্ণয় করব। আর হচ্ছে আমাদের এখানে ভাগ শেষ। তো ভাগ শেষ নির্ণয়ের সূত্র হচ্ছে বড় সংখ্যা মোড ছোট সংখ্যা, এল কে এস দ্বারা, এটা কিন্তু পার্সেন্টেজ না, এটা কিন্তু মোড। মোড মানে কি, ভাগ শেষ নির্ণয়ের সূত্র নিয়ম হচ্ছে এই প্রতীক মোড দেয়া, মোড প্রতীক, মডুলাস বলে অনেকে। যাই হোক, এরপরে আমরা যাচাই করব যে আর এর মান শূন্য কিনা। আর এর মান যদি শূন্য হয় তাহলে কিন্তু এস গসাগু। আমি যদি 10 দিয়ে 20কে ভাগ করি তাহলে কিন্তু ভাগশেষ শূন্য হবে, তাহলে গসাগু 10, তাই না? যেটা দিয়ে ভাগ করি সেটা গসাগু। তাই যদি ভাগশেষ শূন্য হয় তাহলে এখানে ইএস দিয়ে লিখে দিব গসাগু এস। আর যদি ভাগশেষ শূন্য না হয় তাহলে এইখানে যে আমরা আরেকবার আরেকবার ভাগ করব। কি ভাগ করব? যেটা আর এর মান হয়েছে ভাগশেষ, ওইটা দিয়ে আবার এই 36কে ভাগ করব, ছোট সংখ্যাটাকে। এখন আর এর মান দিয়ে যখন আমি 36কে ভাগ করব তখন আবার কিন্তু বড় সংখ্যাকে ছোট সংখ্যা দিয়ে ভাগ হচ্ছে। তো সেক্ষেত্রে আর এর মানটা হয়ে যাচ্ছে এস, আর এর আগে যেটা এস ছিল সেটা এখন বড় হচ্ছে, তাই এসটা হয়ে যাচ্ছে যে এস এর মানকে এল ধরে আর এর মানকে এস ধরে আবার এল কে এস দ্বারা ভাগ করব। এখন এই জায়গাটায় অনেক শিক্ষার্থীর বুঝতে প্রবলেম হয়, কেন লিখলাম আরেকবার বলছি। আমি একবার ভাগ করার পরে ভাগ শেষ মনে করি, এই সংখ্যাটাই মনে করি যে 45কে 36 দিয়ে ভাগ করলে ভাগফল 1, ভাগ শেষ 9, 9। ওই 9 দিয়ে আবার যখন 36কে ভাগ করব তখন কিন্তু 9টা ভাগ শেষ হয়েছিল, ভাগ শেষ মানে কি আর হয়েছিল। তো আর দিয়ে আবার যখন 36কে ভাগ করবো ছোট সংখ্যাটাকে, তখন কিন্তু ছোট সংখ্যাটা বড় আর 9 হচ্ছে ছোট। তাই আগে 9 আর ছিল, এখন এস ধরেছি ছোট। আর আগে যেটা এস ছিল মানে কি 36 এস ছিল, তাকে আবার এল ধরেছি, ধরে 9 দিয়ে 36কে ভাগ করেছি, মানে দিয়ে এল কে আবার ভাগ করেছি, ভাগ করে আবার এখানে আমরা ধরে এখানে ভাগ শেষ নির্ণয় করব, নির্ণয় করে আবার এখানে টেস্ট করব। এখন আর এর মান 0 হবে, 36কে 9 দিয়ে ভাগ করলে ভাগ শেষ 0 হয়। যখন আর এর মান 0 হবে তখন ওই এখানে আমাদের এস এর মানটা হবে গসাগু, গসাগু প্রিন্ট করে দিব। প্রিন্ট GCD এর পূর্ণরূপ মনে হয় গ্রেটেস্ট কমন ডিভাইজার নাকি মনে হয় গ্রেটেস্ট কমন ডিভাইজার। তো যাই হোক, এটা হচ্ছে। এবার আমরা আবার উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের ঘ নংয়ে বলেছিল উদ্দীপকে উল্লিখিত সংখ্যা দ্বয়ের গসাগু লসাগু নির্ণয় সি প্রোগ্রাম লিখো। লসাগু নির্ণয় সি প্রোগ্রাম লিখতে হবে। লসাগু অনেক শিক্ষার্থীর কাছে একটু কঠিন মনে হয়, আমি সহজভাবে আলোচনা করার চেষ্টা করব। তবে একটা বিষয় বলে রাখি, আমরা হোয়াইল লুপ ধরে গসাগু করেছি ইতিপূর্বে। তো গসাগু নির্ণয় করার পর গসাগুর মান ধরে কিন্তু লসাগু করা যায়, কারণ লসাগুর একটা সংক্ষিপ্ত সূত্র আছে, সেটি হচ্ছে দুটি সংখ্যার গুণফল বাই গসাগু। দুটি সংখ্যার গুণফলকে যদি গসাগু দিয়ে ভাগ করি তাহলে কিন্তু লসাগুর মান বের হয়। তাই আমরা এইভাবে লিখতে পারি, হোয়াইল লুপ ব্যবহার করে লসাগু নির্ণয় সি প্রোগ্রাম নিম্নরূপ। শুরুতে আমরা একটি হেডার ফাইল যুক্ত করব, include stdio.h, main function দিয়ে প্রোগ্রাম স্টার্ট করব। এই পরের লাইনে আমরা এখানে int দিয়ে অনেকগুলি ভেরিয়েবলের নাম লিখব। প্রথমে এল আর এস নিব, এল অথবা এল এর মান আর এস এর মান আমরা ইনিশিয়াল করে দিলাম, এল এর মান আর এস এর মান আমরা ইনিশিয়াল করে দিলাম, নির্ধারণ করে দিলাম যে এল হচ্ছে বড় সংখ্যা 45, এস হচ্ছে ছোট সংখ্যা 36। এরপরে আমরা আর এর মান নির্ণয় করব, এই দুটোর মান ধরে তো আর লিখব। এরপরে আরো আর একটা জিনিস নির্ণয় করব, সেটি হচ্ছে এই যেহেতু লসাগু নির্ণয় করতে বলেছে তাই এ বি বলে আমরা আরো দুইটা এই ভেরিয়েবল নিব, যেগুলোর মান আমরা এল আর এ থেকে এস থেকে পাবো। এবং সর্বোপরি লসাগুর জন্য আউটপুট ভেরিয়েবল একটি নিব, সেটি হচ্ছে LCM।
এরপরে আমরা এই এর মধ্যে 45কে রাখবো, কারণ এর মান আমরা 45কে ইনিশিয়াল করার জন্য আমরা লিখবো এ সমান এল আর বি সমান এস। অর্থাৎ এর যে এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এইটা কেন লিখলাম, এটা লিখলাম ওই যে লাস্টে আমরা লিখবো না দুটি সংখ্যার গুণফল বাই গসাগু, দুটি সংখ্যার গুণফলের যখন সূত্রটা লিখবো তখন এ ইন্টু বি লিখবো। এ ইন্টু বি লিখতে হলে আবার এ আর বি এর মান তো লাগবে, সেই মানটা হচ্ছে এস আর এল এর মান, এল এর মানটা এ, এস এর মানটা বি। এখন আবার অনেক শিক্ষার্থীর মনে হতে পারে কেন তখন যদি আমি এল আর এস সরাসরি গুণ করতাম তাহলে তো দুটি সংখ্যার গুণফল হতো, কিন্তু না, এখানে একটি সমস্যা আছে। সমস্যা হচ্ছে এল আর এস এর মান যা আছে আমরা পরবর্তীতে চেঞ্জ করব। যেমন আমরা ওই যে ফ্লোচার্ট অঙ্কন করার সময় দেখেছি এল কে এস ধরেছি, আর কে এস ধরেছি, আবার এস কে, এভাবে করে আমরা কিছুক্ষণ আগে কিন্তু চেঞ্জ করেছি, এরকম চেঞ্জ হবে এখানে। এখানে অনেক শিক্ষার্থী মনে করতে পারে যে আমি তো পরবর্তীতে এল ইন্টু এস লিখতে পারতাম গুণফল নির্ণয়ের জন্য, তাহলে আবার এ বি লিখলাম কেন? না, এখানে এল আর এস এর মান কিন্তু পরবর্তীতে চেঞ্জ হবে। কিভাবে চেঞ্জ হবে আমি দেখাচ্ছি। আচ্ছা, এরপরে কি করব, এল কে এস দ্বারা ভাগ করে ভাগশেষ নির্ণয়ের সূত্র এটা, হোয়াইলের মধ্যে এল কে এস দ্বারা মোড করে ভাগশেষ শূন্য কিনা চেক করব। যদি শূন্য না হয়, এটার ফলাফল যদি শূন্য না হয় মানে কি ভাগশেষ যদি থাকে, তাহলে আবার এই নিচে এই বডির মধ্যে যে কথাগুলো বলবো সেই কাজগুলি করবে। বডির মধ্যে বলবো যে এই যে লক্ষ্য করি, এটা হচ্ছে এই 45 এল 36 এস, এল কে এস দ্বারা ভাগ করে ভাগশেষ 9, 9 মানে কি ভাগশেষ শূন্য হয়নি, হয়নি হলে কন্ডিশন সত্য, not equal to 0 মানে কি 0 হয় না, তাহলে কন্ডিশন সত্য। যদি সত্য হয় তাহলে কি করব, এই 9 দিয়ে আবার এই 36কে ভাগ করে ভাগশেষ আবার নির্ণয় করে শূন্য হলো। শূন্য হলো মানে কি এটা হচ্ছে ভাগ গসাগু, এটা কিন্তু গসাগু, এই গসাগুর মান ধরে আমরা লসাগু পাবো, যেহেতু লসাগু নির্ণয়ের আমরা সি প্রোগ্রাম লিখতেছি। আচ্ছা, এখন আমরা আবার যখন 36কে ভাগ করলাম তখন কিন্তু আর যেটা ছিল সেটা হয়ে গেছে এস, কারণ এল কে এস দ্বারা আবার ভাগ করছে। আবার যেটি এস ছিল সেটা হয়ে গেছে এল। সেজন্য আমরা এখানে লিখব যে এস এর মানকে এল ধরে, মানে কি এই এস এর মানকে এল ধরে আর আর এর মানকে এস ধরে, মানে কি আগে যেটা আর ছিল ভাগ করার সময় এটা কিন্তু এল কে এস দ্বারা ভাগ করতেছি এস হয়ে গেছে। তাই আমরা এখানে লিখে নিলাম যে আর এর মানকে এস ধরে এস এর মানকে এল ধরে আবার আমরা ভাগশেষ নির্ণয় করব। ভাগশেষ নির্ণয় করে চেক করে দেখবো জিরো কিনা।
যদি জিরো না হয় তাহলে আবার কিন্তু আমরা ভাগ করতাম, কিন্তু জিরো হয়ে গেছে। জিরো হয়ে গেছে মানে কি আমাদের কাজ করা শেষ। এবার এখানে এসে যা লিখে দেবো সেই কাজটা করবে। কি লিখে দিব? গসাগু তো পেয়ে গেছি, তাই লিখবো যে এই লসাগু নির্ণয় সূত্র লিখবো। এখানে লসাগু নির্ণয় সূত্র কি? দুটি সংখ্যার গুণফল বাই গসাগু। দুটি সংখ্যার গুণফল হচ্ছে A into B divided S, কারণ লাস্টের যেটা দিয়ে ভাগ করলাম এস, এই এসটা হচ্ছে আমাদের গসাগু। ওই যে কিছুক্ষণ আগে শিক্ষার্থীদের আমি বলছিলাম যে এখানে তো এল ইন্টু এস লিখতে পারি না, এখানে এল এস লেখা যাবে না, কারণ ফাইনালি আমাদের এল আর এস এর মান কিন্তু পরিবর্তন হয়েছে, ওই আসল দুইটা নাই। কারণ এখানে আমরা এস এর মানকে এল ধরেছি, আর এর মানকে এস ধরেছি, তো ফলে পূর্বের মানটা নাই। আর সি প্রোগ্রাম বা কোনো প্রোগ্রামিং এ সাধারণত লাস্টের মানটা বিশেষ করে আইডেন্টিফাই করে, শেষের মানটা ক্যারি করে, সেজন্য আমরা এই এ বি ধরেছি। তাই এখানে দুটি সংখ্যার গুণফল বাই গসাগু, এটি লসাগু নির্ণয় সূত্র। কিন্তু সবার শেষে লসাগুর মানটা প্রিন্ট করে প্রোগ্রাম শেষ করে দিব। এই যে এখানে লসাগুর মানটা এখানে প্রিন্ট করে প্রোগ্রাম শেষ করে দিব। এই হচ্ছে লসাগু নির্ণয় সি প্রোগ্রাম। আমরা গসাগুর মান ধরে করেছি, অন্যভাবে করা যেতে পারে, কিন্তু এইটা করলে আমাদের গসাগুর মান নির্ণয়টাও শেখা হবে। একটি বিষয় বলে রাখি যে হলুদ কালার দিয়ে রেখেছি না, এই কয় লাইন বাদে, এই হলুদ অংশটুকু বাদে বাকিটুকু কিন্তু গসাগু নির্ণয়ের নিয়ম। যদিও গসাগু নির্ণয়ের সময় এখানে একটু চেঞ্জ হয় সামান্য নামটা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।